তো আলহামদুলিল্লাহ আজ 4 বছর হলে এইখান থেকে আমি 2 লক্ষ টাকা এই ছাগল থেকে পাবো, একটা ছাগল থেকে।
একটা ছাগল থেকে।
কেমন?
এই যে ছাগলটা নিয়ে আপনি যে গল্পটা শোনালেন, গল্প তো নয়, বাস্তব।
হ্যাঁ
এটাই হলো কঠিন সত্য যে একটা ছাগলও 2 লাখ 2.5 লাখ টাকা দিতে পারে, একটা ছাগল।
অবশ্যই, হ্যাঁ একটাই।
তাহলে বছরে 15 মাসে যদি দুইবার বাচ্চা দেয়, 3 দিনে 6টা, এই 6টা ছাগল কিন্তু 6 মাস পর বিক্রি হবে প্রতিটা
পুজো আমার বেশি বড় করি না, 5,000 6,000 করে। হ্যাঁ
5,000, তার মানে 5 6 30,000 টাকা কিন্তু ওখানে আসলো। ওখান থেকে যদি আমি খরচটা বাদ দিয়ে দিই।
ঠিক আছে, ছাগলে অত খরচ নেই। ছাগলে আপনি হিসাব করে দেখবেন 10 টাকা করে আপনি খরচ করেন, 10 টাকা করে আপনার যখন ঘাস থাকে তাহলে আপনার একটা ছাগলের প্রতি 10 টাকা খরচ করলে ছাগল হওয়া সম্ভব। দেখি আপনি বিশ্বাস করেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। আমি জানি আপনার একটা ফেসবুক পেজ আছে যার মধ্য দিয়ে আপনি অনেককে অনুপ্রাণিত করে থাকেন।
অবশ্যই, হ্যাঁ
তো আপনার দৈনন্দিন জীবনের কার্যক্রম কিন্তু পেজের মধ্য দিয়ে সবাইকে অবহিত করেন।
হ্যাঁ অবশ্যই।
আমি আসছি আপনার কাছ থেকে, গরু খামার আছে সেটার একটা প্রতিবেদন আমি করেছি, কিন্তু এখন আমি আপনার মুখ থেকে শুনতে চেয়েছি একটা ছাগলের গল্প।
হ্যাঁ, এই ছাগলটা আমার আজ থেকে 9 বছর আগে আমার মেয়েকে দেওয়া হয়েছে, আমার শাশুড়ি আম্মা দিছে, এটা গিফট করে একটা, সে দান করে, দান করছে।
দান দান।
তো আমার বাবা আমাকে বলছে, বেটা এটা থেকে যেটা আসবে আমি সংসারে 1 টাকাও লাগাবো না।
হুম হুম
তো ইনশাল্লাহ এটা বাচ্চা, এটা দিয়ে এত জ্বর ভালো, ওটার 3টা 4টা 3টা 4টা লাস্টে 2টা এরকম বুড়ি হয়ে গেছে, এরকম বুড়ি হয়ে গেছে, এখনও 2টা 3টা করে দেয়। দিয়ে আজকে আমি ওর সঙ্গে সঙ্গে যখন আমার বাবা বলছে যে এটা তোর টাকা নিব না, এই টাকাটা তুই তোর বেটির জন্য অ্যাকাউন্টে রাখিস, ইসলামী ব্যাংকে আমি 12 বছর এটা সিস্টেম করে রাখছি, 12 বছর।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ আজ 4 বছর হলে এইখান থেকে আমি 2 লক্ষ টাকা এই ছাগল থেকে পাবো, একটা ছাগল থেকে।
একটা ছাগল থেকে।
কেমন? এই ছাগলটার বাচ্চা হয়েছে, আর একটা করছি, এই দুটা থেকে ইনশাল্লাহ চলতেই আছে।
হুম
যেগুলো হয় 4টা 5টা 6টা করে এলে বিক্রি করি।
হুম হুম আচ্ছা
এলে তো বুড়া হয়ে গেছে, আবার নতুন করে দুটা রাখছি। এটা কালকে বাচ্চা হয়েছে দুটা, এনে বাচ্চাগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর বাচ্চা।
আচ্ছা,
এলে আমি ফির বেশি বড় করি না, আমার ওই অনেক ঝামেলা।
হ্যাঁ, গরু করতে যায় এদিকে তো সময় দিতে পারেন না।
হ্যাঁ, তো এগুলো আমি 5,000 6,000 গ্রামেই নিয়ে সাফ করে ফেলে।
তো
এই দেখেন, এইলাই দেখাই দেন, এইগুলো আমার দুধ খাওয়া অবস্থায় গাভীন হয়েছে।
কয় মাসের বয়স হলে এটা হয়? আচ্ছা
দুধ খাওয়া অবস্থায় আমি কিন্তু শাড়ি দিয়ে বা ইয়া করি না, আমার এইরকম বান্ধে বান্ধে থুয়ে ছাগল খাওয়াই।
আচ্ছা, ঘাস খাওয়া।
ঘাস, আমার ঘাস আছে, ঘাস খাওয়াই, ওর সঙ্গে আর কিছু লাগে না খরচ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের বলতে চাই, যদি ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল হয় তাহলে কিন্তু 9 মাসে কিন্তু ও অ্যাডাল্ট হয়ে যায়, বীজ নেয়।
হুম
তারপরে কি করে, প্রতি 15 মাসে কিন্তু সে দুইবার বাচ্চা দেয়। হয়তো প্রথমে একবার বা একটা বা দুইটা বাচ্চা দেবে, তারপরে কিন্তু 3টা 4টা, এমনও রেকর্ড আছে আমাদের দেশে 7টা পর্যন্ত বাচ্চা দিয়েছে ব্ল্যাক বেঙ্গল। সেইভাবে যদি আমরা ছাগলও পালন করি, আমাদের পুঁজি নাই, আমরা কিভাবে শুরু করব, তহবিল নাই, আমাকে সহযোগিতা কেউ করে না, তার মানে কি আমি হতাশ থাকবো না? আমরা যদি এরকম করে একটা ছাগল দিয়েও শুরু করতে পারি, তাহলেও কিন্তু আমরা একটা সময় হয়তোবা এ সমাজে প্রতিষ্ঠিত হবে। তবে সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই আত্মপ্রত্যয়ী মনোভাব থাকতে হবে, তবেই সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না।
অবশ্যই
তাই তো, আপনি কি বলেন?
অবশ্যই ভাই, একটা অল্প টাকা আছে, অল্প টাকা আছে, আমি ব্যবসা করব, 2000 3000 টাকা আছে, 3000 টাকা আছে, একটা ছাগল নিয়ে আসেন।
হুম।
ছাগলের কোনো অনেক হিসাব, আমার যখন লং জায়গা থাকতো, বেশি জায়গা থাকতো, আমি ছাগলও সেট করতাম। এই ছাগলটা এত বাচ্চা দিছে, এই যে ছাগলটা এটা এত বাচ্চা দিছে, কল্পনা ভাই, এই এটা নিয়ে আসছি না, এই বাচ্চাগুলো দেখতেছেন কালকে বয়স মনে হচ্ছে, হ্যাঁ, এগুলো আপনার কয়েকদিনের মধ্যে মানে 1-1.5 মাসের মধ্যে 4000 টাকা করে দিতে হবে, 1-1.5 মাসের মধ্যে। আর ফিকার দেখে,
এই যে ছাগলটা নিয়ে আপনি যে গল্পটা শোনালেন, গল্প তো নয়, বাস্তব।
হ্যাঁ
এটাই হলো কঠিন সত্য যে একটা ছাগলও 2 লাখ 2.5 লাখ টাকা দিতে পারে, একটা ছাগল।
অবশ্যই, হ্যাঁ একটাই।
তাহলে আপনি সারাদিন এই ছাগলটাকে কিভাবে যত্ন নেন সেই ব্যাপারটা বলবেন একটু।
এটা আমার গরুর পাশাপাশি আমার কিন্তু ঘাস আছে 90 শতক, আপনি জানেন 90 শতক মাটি ঘাস আছে।
হুম হুম
আর এই ছাগলগুলো আমি কিন্তু বাইরে ছাড়ি দেওয়ার অপশন করিনি, এখানে বাঁধে রাখি।
হুম
ছাগলের একটা মেন সমস্যা যেটা হয় পিপিআরের ভ্যাকসিনটা অবশ্যই আপনারা করে নেবেন, অবশ্যই করে নিতে হবে পিপিআরের ভ্যাকসিন।
হুম
আর এইগুলা আমার যে ঘাসটা আছে গরুর পাশাপাশি আমি নিয়ে আসলাম, একটু ঘাস কাটিয়ে দিলাম, আমার মেশিন আছে ছানি কাটা মেশিন, ঘাস মিশিয়ে দিলাম, বা ছানি আপনার শুকনা আটির ছানিগুলো ওগুলো মাখিয়ে দিলাম, চোপড় দিয়ে হালকা করে, মানে ওর যে আলাদা করে আমার খরচ বেশি করতে হয়, গরুর পাশাপাশি আমার এগুলো হয়ে যায়। আলাদা করে আমাকে যে 3000 4000 টাকার খাদ্য আনতে হবে এটা আনতে হয় না, কারণ আমার ঘাস আছে। অবশ্যই আপনারা ওই ছাগল হোক আপনার গরু হোক, আপনার যে খালি শুধু খালি ঘাস খাওয়াবেন না, ওর সঙ্গে 100% আটি দিতে হবে, খড় দিতে হবে, তাহলে আপনার হিসাবটা ভালো বনবে।
খড় দিতে হবে,
আপনি খালি শুধু ঘাস খাওয়ালেন, অনেকে খালি ঘাস খাওয়ায় হিসাব বানাতে পারেনি।
হুম হুম
ওর সঙ্গে হালকা মিশ দেন, এটা 2 ভাগ ঘাস দেন, 1 ভাগ আটি দেন বা খড় দেন, তাহলে আপনার হিসাব 100-100 বনবে ভাই।
হুম। এই যে ছাগলকে ঘাসের পাশাপাশি আপনি খড় দিচ্ছেন, আর দানাদার কি কিছু দেন?
হুম।
আর দিলেও কি পরিমাণ এবং প্রতিদিন কেমন খরচ হয়?
আপনাকে যে বললাম আমি গরুর খাওয়ার খাদ্য যখন সোপর নিয়ে আসি 2-3 বস্তা করে, তখন হাফ বস্তা নিয়ে রাখলাম।
হুম।
হ্যাঁ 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 বসি বসি, তারপর আমার ভুট্টা টুট্টা থাকে, এইগুলো একটু করে দিই।
চোপড় মানে কিন্তু ভুসি, তাই তো? হুম হুম।
আর আমি চিতা গুড় দিয়ে পানি খাওয়াই, চিতা গুড় দিয়ে পানি খাওয়াই। ছাগলও কিন্তু মহামারী বেশি খরচ নেই। ছাগলে আপনার গরু হিসাবটা আলাদা, গরু আপনার 200-300 টাকা খরচ হয় প্রতি একটা গরু থেকে, আর ছাগলে অত খরচ নেই। ছাগলে আপনি হিসাব করে দেখবেন 10 টাকা করে আপনি খরচ করেন, 10 টাকা করে আপনার যখন ঘাস থাকে, তাহলে আপনার একটা ছাগল প্রতি 10 টাকা খরচ করলে ছাগল হওয়া সম্ভব। দেখি আপনি বিশ্বাস করেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেন করবো না, আপনি তো নিজেই দেখালেন।
এটা অনেকে আপনারা জানেন না, অনেকে জানে না। ছাগল মনে করে প্রচুর ঝামেলা, ঝামেলা নাই, এইরকম বান্ধে থেকেও ছাগল পোষা যায়, সেটা আমি করছি জিয়া।
আমি যে করছি, ঘাস লাগাতে হবে আপনার, নেপিয়ার যে ঘাসটা আছে ঘাসটা চরম লাগাতে হবে। ঘাসটা নিয়ে আসলেন, এই মেশিন দিয়ে আপনার 1.5 ইঞ্চি করে ছানি হয়, ওটার সঙ্গে আমি 1.5 ইঞ্চি করে ছানি পর্যন্ত খাওয়াই, ঘাসের সঙ্গে মিক্স করে, আলাদা করে আমার বেশি খরচ করতে হয় না।
এক্ষেত্রে আমি আর একটা বলে নিই, ছাগলের বাসস্থানটা কিন্তু একটু যত্ন করে তৈরি করতে হয়, অর্থাৎ মাটি থেকে একটু উপরে করতে হয়।
অবশ্যই।
ছাগল কিন্তু স্যাঁতসেঁতে বা ওই কদমাক্ত বা এরকম ময়লা এটা কিন্তু পছন্দ করেন না, হ্যাঁ করে না, ওরা সবসময় উপরে উঠতে চায়। দেখবেন যে আপনার ঘরের মধ্যে চেয়ারে উঠে বসে আছে, বিছানার উপরে বসে আছে। এই কারণে আপনি যদি ছাগল পালন করেন অবশ্যই তার জন্য একটা মাচা করবেন, সেই মাচায় ছাগল রাখবেন, তাহলে কিন্তু আপনার ছাগলটা থেকে আরো বেশি উৎপাদন পাবেন। উনি কিন্তু বললেন যে ছাগলের 10 টাকা দানাদার দিলেই হবে, আর ঘাস আর খড় এদের খুব বেশি হলে 5 টাকা 15 টাকা খরচ হয়। তাহলে দিনে যদি 15 টাকা হয়, মাসে কত হয়? 3 15 45, 450 টাকা। হ্যাঁ, তাহলে বছরে কত হয়? 4 12 48 বা 5000 টাকা সর্বোচ্চ খরচ হয়। আর ছাগল বাচ্চা দেয় 15 মাসে দুইবার, দুইটা করে ধরলেও 4টা।
হ্যাঁ, আমার এটা চারটা চারটা তিনটা, এই বাঁকা এটা এটা উঠে উঠি চারবার উঠে উঠি, চারবার চারটে করে বাচ্চা হয়েছে, তিনটা করে হয়েছে, এ বাঁকা দুটো করে, দুটো হয়েছে বাচ্চা।
তার মানে আমরা গড়ে যদি 3টা করে ধরি, তাহলে বছরে 15 মাসে যদি দুইবার বাচ্চা দেয়, 3 দিনে 6টা। এই 6টা ছাগল কিন্তু 6 মাস পর বিক্রি হবে প্রতিটা
পুজো আমার বেশি বড় করি না, 5000 6000 করে। হ্যাঁ
5000, তার মানে 5 6 30,000 টাকা কিন্তু ওখানে আসলো। ওখান থেকে যদি আমি খরচটা বাদ দিয়ে দিই, যে খরচটা হলো সে গোটাটাই লাভ। এইভাবে দেখবেন যে ছাগল থেকেও লাভ আসে। আর এইভাবে ছাগল থেকেও কিন্তু আত্মকর্মী হওয়া যায়, নিজেকে সমাজে প্রতিষ্ঠা করা যায়, সংসারের উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখে এই ছোট্ট টাকাটাও।
অবশ্যই। অনেকেই ফির করে কেমন, ছাগল নিয়ে আসে, ছাগলের বড় সেট করবে, খালি চোপড়ে খাওয়ায়, চোপড়ে খাওয়ায়, ওর হিসাব বনবে না ভাই, কোনোদিনও হিসাব।
চোপড় মানে এক্ষেত্রে কিন্তু বললে চোপড় মানে ভুসি বা দানাদার খাবারকে বোঝাচ্ছেন উনি।
চোপড় মানে হ্যাঁ ভুসি, হ্যাঁ হ্যাঁ ভুসিটা বস্তা নিয়ে আসে, খালি 1.5 কেজি 2 কেজি করে খাওয়াচ্ছে, এটা হিসাব বনবে না ভাই। প্রথম ফার্স্ট আপনার ঘাস লাগবে।
হ্যাঁ,
আপনার যখন ঘাস থেকে আপনি যখন মনে করেন 6 টাকা 7 টাকা খাওয়াবেন তাও হবে।
হুম
আর আপনার চিতা গুড়, অবশ্যই চিতা গুড় রাখবেন, গুড়টা যেটা আছে এলে 3 লিটার 4 লিটার করে পানি খাবে এইগুলা। আর অবশ্যই এই ধরনের ছাগলগুলো আপনারা ভার্মিক করবেন, ভার্মিক ইনজেকশন করবেন 1 সিসি করে। বডি ওয়েট আমার এলে 30 কেজি করে ওয়েট আছে এখনই দেখছেন, 30 কেজি করে ওয়েট আছে একটা করে ছাগলের, এই খালি মাংসই হবে।
হুম
এটা তো বাচ্চা হয়েছে তাও শুকিয়েছে, দেখেন তো কি অবস্থা। তো এইরকম ভাই ছাগল আপনার পুষতে গেলে ছাগলও ভালো ইনকাম করা যায়, ছাগলও অনেক কিছু টাকা করা যায়, কিন্তু আপনার করতে হবে কি, ঘাস চরম লাগাতে হবে। ঘাস বাজে আপনি ছাগল করতে যাবেন, আপনি লস প্রজেক্ট হয়ে যাবে আপনার।
হুম মানে ঘাস খাওয়া শেখাতে হবে তাকে,
এক বছরের মধ্যে, এক বছর লাগবে না, 6 মাসের মধ্যে হয় চড়ি আউট হয়ে যাবে, মানে ব্যবসায় অশেষ, ছাগলের ব্যবসা।
যদি এভাবে মানে দানাদার খাবার করে তাকে পোষাতে চায়, পুষতে চায়।
দানা পারবে না, পারবে না, ঘাস লাগবে, অবশ্যই ঘাস লাগবে।
তো ঘাস এবং খড় এই দুটো খাওয়া শেখালেই ছাগল থেকে লাভ করা সম্ভব।
হ্যাঁ সম্ভব।
ধন্যবাদ।